ইয়েতিমকে সাদকা করা যাবে কি না? ইয়েতিম বলতে আমাদের সমাজে মনে করা হয় যে ইয়েতিম মানে কিন্তু গরিব, অভাবী। এটা আসলে নয়। ইয়েতিম কাকে বলা হয়? ইয়েতিমের সংজ্ঞা কি? কে বলতে পারে? যে বলবে হাত তুলবে। ইয়েতিমের সংজ্ঞা,
যার বাবা নেই, নাবালক অবস্থায়।
নাবালক অবস্থায় যার বাবা মারা গেছে, বাবাকে হারিয়েছে। জি, আমাদের সমাজে এই সম্পর্কে ভুল ধারণা, বাপ না থাকলে ইয়েতিম, তো সাবালক ইয়েতিম হয় না। হাদিস লা ইউতমা বাদা হলমিন, সাবালক হলে ইয়েতিম না। তাহলে একটা ছেলে যখন পনেরো ষোলো বছর হয়ে গেছে, যদিও এখনও সে হয়তো রুজি রোজগারের যোগ্য হয়নি, এখন লেখাপড়ার প্রয়োজন রয়েছে, তার উপর কেউ খরচ করুক এর জন্য মুখাপেক্ষী, কিন্তু সে আর শরীয়তের ভাষায় ইয়েতিম নয়, বড় হয়ে গেছে, সাবালক হয়ে গেছে, সে আনা হয়ে গেছে। এইরকমই আমাদের দেশে আঞ্চলিকতা আছে এতিম সম্পর্কে। মা মারা গেলে এতিম বলে, মা মরলে এতিম হয় না, মা মারা গেলে এতিম নয়। হ্যাঁ, মাতৃহারা ঠিক আছে, মায়ের মায়া, মায়ের আদর, স্নেহ ইত্যাদি, যত্ন, পরিচর্যা, সেগুলো থেকে বঞ্চিত। অনেক সময় বাপের চাইতে মায়ের বেশি মুখাপেক্ষী, কিন্তু আর্থিক দিক থেকে, কারণ এটা গুরুত্বপূর্ণ, ভরণ পোষণ, থাকার জায়গা দেওয়া, খেতে দেওয়া, যাতে বেঁচে থাকে। আর এটা বাপ ছাড়া মা করতে পারে না, আর মায়ের দায়িত্ব না। আজকালকার কিছু মা আছে যারা নিজেরাই ইনকাম করছে, নিজেরাই চাকরি করছে, ওর স্বামী হচ্ছে অকেজো, স্বামী হয়তো বাড়িতে বসে আছে, হ্যাঁ, স্বামী দেশে আছে আর স্ত্রীকে বিদেশে পাঠিয়ে দিয়েছে প্রবাসে, এরকম অনেকে আছে কাপুরুষ। তো কথা হচ্ছে যে না, আসল হচ্ছে যে পুরুষ আয় উপার্জন করবে আর মহিলা ঘরের ভিতরের, বাড়ির ভিতরের কাজ সামলাবে। আল্লাহ ভাগ করে দিয়েছেন, ঘরের ভিতরে অনেক কাজ আছে প্রতিদিন, সেই কাজগুলি আদায় করা, হ্যাঁ, সেগুলির দেখাশোনা করা হচ্ছে মহিলার দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, আর স্বামীর দায়িত্ব হচ্ছে বাইরের সমস্ত কাজ সারা, রোজগার, কোথা থেকে রুজি আসবে, কি করবে না করবে, হ্যাঁ, হাট বাজার করতে হবে, কেনাকাটা আজকাল অধিকাংশ পুরুষরা ছেড়ে দিয়েছে স্ত্রীর ওপর, আর সব শপিং করে ওর স্ত্রী করে, না মেয়েরা করে, না মোটেই না, শরীয়ত না আসলে। এগুলো করতে গিয়ে অনেক মেয়েদের, অনেক মহিলাদের চরিত্র খারাপ হয়ে যাচ্ছে এমার দুর্বলতার কারণে। গিয়ে কোথায় গিয়ে কার সাথে পরিচয় হয়ে গেল, কার কাকে ভালো লেগে গেল, আউযুবিল্লাহ মিনাশ শাইতান, আল্লাহ হেফাজত করুক। এগুলোর বড় ক্ষতিকর দিক রয়েছে। সীমিত আকারে ঠিক আছে, সীমিত আকারে অথবা সাথে নিয়ে গেলেন, আর সবসময় নয়, কিন্তু তার সিদ্ধান্ত ছাড়া, তার চয়েস ছাড়া কোনো চয়েস নেই, স্ত্রী যা চয়েস করবে তাই চয়েস না, এগুলো হচ্ছে কাপুরুষতা, দায়ুসদের কাজ এগুলো। যাই হোক, ইয়াতিম মান মাতা আবুহু ফি সিগারিহি, নাবালক অবস্থায়, বাল্য অবস্থায় যদি কারো বাবা মারা যায়, তাহলে সে হচ্ছে এতিম। আর সাবালক হয়ে গেলে তখন আর এতিম থাকে না, বা সাবালক হয়ে গেছে তারপরে বাবা মারা গেছে তাহলে আর এতিম নয়। এতিম না থাকলেও অনেক সময় সাবালক হয়ে গেছে কিন্তু মাদ্রাসায় লেখাপড়া করছে, স্কুলে লেখাপড়া করছে, তার খরচ খরচার প্রয়োজন রয়েছে, অবশ্যই নেকি পাবেন, অবশ্যই তাতে নেকি রয়েছে, কিন্তু এতিমের প্রতিপালনে যে নেকিটা সেটা পাওয়া যাবে না, সেটা অনেক বেশি। দুটোতে পার্থক্য আছে। যে কোনো অভাবকে দিলে, খরচ করলে, সাদকা করলে নেকি আছে। আর যে যত বেশি অভাবী, যার যত বেশি প্রয়োজন, তাকে দান খেরাত করলে তত বেশি নেকি, এটা হচ্ছে শরীয়তের ফর্মুলা। কিন্তু ইয়াতিমের প্রতিপালনের বিশেষ যে ফজিলত রয়েছে, আনাওয়া কাফেরুল ইয়েতিম, আমি এবং ইয়েতিমের কেফালতকারী, ইয়েতিমের যেই ব্যক্তি দায় দায়িত্ব নেবে, এই কাফেল থেকে আনাওয়া কাফেল, কাফেল থেকে আজকালকার কফিল, কারণ আপনি এ দেশে বাস করবেন বা যে দেশে বাস করছেন প্রবাসে, সেখানকার আইনগত বিষয়গুলি তা না হচ্ছে তার দায়িত্ব। এই ভাষাটি পরিভাষা এটা সেই ডিপার্টমেন্টের। কিন্তু কাফেল, কাফালা এক হলো মানে দায়িত্ব নেওয়া। ও আনা ওয়া কাফেল ইয়াতিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারী হাদিস, আমি এবং ইয়েতিমের যে দায় দায়িত্ব গ্রহণ করবে, বহন করবে, আমরা দুইজনেই কাহাতাইন, এই দুটো আঙ্গুলের মতো কাছাকাছি পাশাপাশি থাকবো জান্নাতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো আঙ্গুল দিয়ে ইঙ্গিত করে বুঝিয়েছেন, এইভাবে হোক ছোট বড়, সামান্য ছোট বড়, অথবা যদি ফাঁকও করেন তো সামান্য ফাঁক রয়েছে অন্যগুলোর তুলনায়, তাই না? তো এইভাবে সব বাবা শাহাদাতের আঙ্গুল, আর যেটি মধ্যমা আপনার শাহাদাতের আঙ্গুলকে বাংলা কি বলা হয়? হ্যাঁ, তর তর্জনী, বেরিদ্ধা তর্জনী, তারপরে মধ্যমা। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। সৌদি আরব থেকে বাংলা জানছে ছেলে, মাশাআল্লাহ। সৌদি আরব থাকলে অনেকে বাংলা জানেন, অনেকে দেশে দেশে লেখাপড়া করেন তারপরে জানেন না, হয়তো ভুলে গেছে।